সম্মানিত হাজিরিন, আমি আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, নিঃসন্দেহে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে চাই। কি বলেন, চাই কি না? আমরা নিয়ে যেতে চাই না? নিয়ে যেতে চাই। আমরা যদি আমরা যে মানুষগুলো এতদিন পর্যন্ত কষ্ট স্বীকার করেছি, আমরা অপেক্ষার প্রহর গুনছি অনেক দিন পর্যন্ত, সেই মানুষগুলো আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি, কিন্তু আমরা কারো ক্ষতি করতে পারবো? জোরে বলেন, পারবো? আল্লাহর নবী বলেছেন, খায়রুন নাসি মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে তো ওই লোকটাই সবচাইতে উত্তম যে লোকটা মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে, সেই মানুষটাই হচ্ছে মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠ মানুষকে যে মানুষের উপকার করে। আল্লাহর নবী তো এই কথা বলেন নাই যে শ্রেষ্ঠ মুসলমান সেই মুসলমান যে অন্যের ক্ষতি করে। আল্লাহর নবীকে এই কথা বলছেন? জোরে বলেন, এই কথা বলছেন? না, বলেন নাই। সে হোক ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে বৌদ্ধ, হোক সে হিন্দু, হোক সে মুসলিম, কারো অকল্যাণ এবং ক্ষতি করা মুসলমানের কাজ নয়। জোরে বলেন, কাজ কি? সম্মানিত ভাইরা আমার, তাহলে আপনারা বলবেন যে হুজুর আপনি নিজেই তো আপনার বাড়িতে চুলা শুদ্ধাই তো ভেঙে দেওয়া হয়েছে, তাহলে আপনার দেহে কি রক্ত নাই? এই কথা বলতে পারেন যে আপনার দেহে কি রক্ত নাই? রক্ত নাই? সব ভুলে গেলেন? না, রক্ত ঠিকই আছে। রক্ত সময় মতো গরম হয়, রক্ত সব সময় গরম হয় না। আমরা এই জন্য যখন ছাত্র ছিলাম তখনই আমরা গান গাইতাম, গোটা দেশবাসীকে আমরা গান শুনাইছি এইভাবে, তারা নেয় না কিছুই যায় দিয়ে সব জানি চিরদিন, তারা লড়ে যায় ভাই সারা জীবন ভাবনা শঙ্কাহীন। তারা নেয় না কিছুই যায় দিয়ে সব জানি চিরদিন, তারা লড়ে যায় ভাই সারা জীবন ভাবনা শঙ্কাহীন। দিন কায়েমের জন্য করে আরামকে হারাম, জানমালের করো বাণী দিয়ে করছে যে সংগ্রাম, জানমালের করো বাণী দিয়ে করছে যে সংগ্রাম। জেনে বুঝে গাইল যারা নূর নবীজির গান, জানমালের করো বাণী দিয়ে করছে যে সংগ্রাম। তারা কিছুই পাবার ধারে না ধার, তারা কিছুই পাবার ধারে না ধার, এই যে ধরাতে তারা চাওয়া পাওয়া ভুলেছে আজ সবে আল্লাহতে। তারা কিছুই পাবার ধারে না ধার এই যে ধরাতে, তারা চাওয়া পাওয়া ভুলেছে আজ সবে আল্লাহতে। জিন্দেগানির স্বপ্ন তাদের রসুল আকরাম, জানমালের কোরবানি দিয়ে করছে যে সংগ্রাম, জানমালের কোরবানি দিয়ে করছে যে সংগ্রাম। জেনে বুঝে গাইল যারা নূর নবীজির গান, জানমালের কোরবানি দিয়ে করছে যে সংগ্রাম। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নবীর আদর্শকে প্রতিষ্ঠার জন্য, সত্য এবং ন্যায় কায়েমের জন্য সারা জীবন সংগ্রাম করব, সম্পদ, যশ, খ্যাতি, নেতৃত্ব পাওয়ার জন্য নয়। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সুতরাং আমরা একটা সৎ, একটা ভালো আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা যারা সংগ্রাম করেছি, লড়েছি, জেল জুলুম জরিমানা খেটেছি, এখনো পর্যন্ত আমি সাত বছরের বেতন পাই নাই, এই জন্য কি আমার মন খারাপ নাকি? জোরে বলেন, খারাপ নাকি? না, আমার মন কিন্তু খারাপ নয়। কারণটা হচ্ছে যে আল্লাহ আমার জন্য যা করেছেন আমরা তাতেই রাজি এবং খুশি, আমরা এতই তৃপ্ত এবং সন্তুষ্ট, আমরা স্যাটিসফাইড। আমাদের মধ্যে কোনো মানে এমন কোনো প্রত্যাশা নেই যে প্রত্যাশা দিয়ে প্রত্যাশার পূরণে দেশ এবং জাতির কারো অকল্যাণ এবং ক্ষতি করতে হবে, এই টেন্ডেন্সি, এই মানসিকতা আমাদের মধ্যে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য সকলকে কবুল করে নিন। জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এই জন্য কারো ক্ষতি করব না। কি বলেন, ক্ষতি করব? জোরে বলেন, ক্ষতি করব? কারণ যাদের ক্ষতি অলরেডি হয়েছে, যাদের ক্ষতি অলরেডি হয়েছে, যারা এদেশ ত্যাগ করে চলে গেছেন, পালিয়ে গেছেন, জোরে বলেন, তারা নিজেদের কর্মের কারণে পালিয়েছেন না আমরা আমাদের কারণে তারা পালিয়েছেন? জোরে বলেন, তাদের কর্মের কারণেই তারা পালিয়েছেন। তা তাদের ব্যাপারে সিদ্ধান্ত তো আল্লাহ নিয়েই নিছেন, কি বলেন, ঠিক আছে না? তাহলে তাদের ব্যাপারে আর চিন্তা করার দরকার আছে? না, দরকার নাই। তা আমাদের করণীয় কি সম্মানিত ভাইরা আমার? এজন্য আমরা, আমি আপনাদের সামনে এটি প্রখ্যাত একজন ব্যক্তি যার নাম হচ্ছে বকর আল আব্দুল্লাহ মুজানি, বকর এবনে আব্দুল্লাহ আল মুজানি যার নাম। তিনি একজন আরবি মানুষ। তিনি একটা চমৎকার বই লিখেছেন। সে বইয়ের মধ্যে একটা চমৎকার বিষয় তিনি উল্লেখ করেছেন। আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু উপস্থাপন করতে চাই। এটি যদি শুনি তাহলে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সর্বত্রই এই নীতি যদি অবলম্বন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের দ্বারা মানুষের ক্ষতি হবে না, আর আমরা কারো ক্ষতির কারণ হব না। আমাদের সমাজের মধ্যে সুখ এবং শান্তি বিরাজ করবে আমরা এই নীতি যদি অবলম্বন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমরা আমরা গ্রামের মানুষ তো, আমাদের মধ্যে একটা জিনিস বেশি কাজ করে, সেটি হচ্ছে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষটা বেশি কাজ করে। কি বলে, ঠিক না? হ্যাঁ, অন্যের ক্ষতি করতে পারলে মানে খুব ভালো লাগে। বিষয়টা হলো যে অন্যের সন্তান ডিগ্রি পাস করেছে, আপনারটা করতে পারেনি, এই জন্য আপনাকে হিংসায় জ্বলে মরতে হবে, বিষয়টা এরকম নয়। আপনার সন্তান বিএ পাস করতে পারেননি জন্য আপনারটা সন্তানই নয়, এই চিন্তাটা একটা ভুল চিন্তা। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, এই কিসমত, তোমার রিজিক, তোমার সম্মান আমি আল্লাহ নিজ হাতে বন্টন করেছি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং যে যেখানে খাটবে আল্লাহ তাআলা তাকে সেখানে নিয়ে যাবে, এখানে আপনার কোনো দেওয়ানগিরি খাটবে। আপনার সন্তানকে বিএ পাস এম এ পাস করাবার জন্য, সর্বোচ্চ রেজাল্ট করাবার জন্য আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই, তার মানে এই নয় যে আপনার জীবন আপনার সন্তানের জীবন ব্যর্থ, এরকম ভাবার কোনো কারণ। আমি তো দেখেছি আমার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে আমার ক্লাসের যত ছাত্র ছিল হাজার হাজার, আমি তাদের মধ্যে দেখেছি আল্লাহ কিভাবে আমার ছাত্রদেরকে বড় ধরনের নেয়ামত দান করেছে। যেগুলো মেধাবী ছাত্র তারা বড় বড় মানে ডিগ্রি নিয়েছে, সরকারি চাকরি তারা করতেছে। আবার আমার ক্লাসের যে শেষের দিককার যে ছাত্র, মানে শেষের বেঞ্চে যে সকল ছাত্র বসে, তাদের একটু মেধা কম। আমি দেখেছি আল্লাহ তাআলা তাদেরকে এমন ব্যবসায়িক জ্ঞান দিয়েছে যে ব্যবসা করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওর জন্য লেখাপড়া দরকার ছিল, ভালো ডিগ্রি এবং ভালো রেজাল্টের প্রয়োজন ছিল, আল্লাহ তাকে দিয়েছে। আর আপনার সন্তানের জন্য ভালো ডিগ্রির দরকার নেই, আপনার সন্তান বড় ব্যবসায়ী হবে, যার কারণে লেখাপড়ার দিকে তার তেমন অ্যাটেনশন ছিল না, মনোযোগ ছিল না। তাহলে বলেন আপনার ছেলে খুব ভালো রেজাল্ট না করেও বড় ব্যবসায়ী হয়ে হাজার হাজার মানুষের জীবন জীবিকার যদি ব্যবস্থা করতে পারে, এটি ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? সুতরাং আল্লাহ আপনার ছেলে, আপনার পরিবার, আপনার ভাগ্যের জন্য যা কিছু লেখে সেইটাই মূলত কল্যাণকর। এইটা নিয়ে বেশি টেনশন করা যাবে। অন্যের ক্ষতি করে হলো আমার স্বার্থটা আমি উদ্ধার করব, এই চিন্তা আমাদেরকে পরিহার করতে হবে। সম্মানিত হাজিরিন, বকর ইবনে আব্দুল্লাহ মুজানি উনি বলেছেন যে তৎকালীন সময় একজন প্রখ্যাত শাসক ছিলেন, রাজা ছিলেন। তিনি তার দরবারে একজন বিখ্যাত মানুষ প্রায় যেতেন। উনি বেশ জ্ঞানী গুণী মানুষ এবং ওই শাসক বা ওই রাজাও পছন্দ করতেন যে আমার রাজ দরবারে যেন ওই লোকটা আসে। এখন প্রায়শই যায় রাজদরবারে গিয়ে তার উজির নাজির মন্ত্রী মিনিস্টার যারা, তাদের সামনেই রাজাকে একটা তিনি পরামর্শ দান করেন। সেটি হচ্ছে যে তোমার উপকার যারা করে, তুমি যার দ্বারা উপকৃত হও, তাদেরকে কখনো অমর্যাদা এবং অসম্মান করিও না। তোমার উপকার যারা করে তাকে কখনো অসম্মানিত, তাকে কখনো অপমান তুমি করিও না। এই কথাটা প্রায় রাজাকে তিনি তার সভ্যসদদের সামনে বলে থাকেন এবং রাজা চেষ্টা করেন তার এই কথাটাকে মেনে চলার, যে আমার উপকার বা কল্যাণ যে করেছে তার আমি ক্ষতি করব না, তাকে গুরুত্বহীন মনে করব না। এই কথাটা রাজা তার মেধার মধ্যে গেঁথে রেখেছিলেন। সম্মানিত হাজিরিন, এই কথাটা সহ আরও বিভিন্ন বিষয়ে এই ব্যক্তি রাজাকে উপদেশ দিয়ে থাকেন। রাজা সেই উপদেশগুলোকে শিরোধার্য করে নেন, তার মানে রাজা সেই উপদেশকে মেনে নেন। ওই সভ্যসদদের মধ্যেই একজন ছিল, সে মনে মনে ভাবলো আমরা তো এখানে অনেকজন সভ্যসদ আছি, কিন্তু ওই নির্দিষ্ট ব্যক্তিটাকে রাজা এত বেশি প্রাধান্য দেয় যে তার এই প্রাধান্য আমাদের সংসদে, আমাদের এই সভ্যসদদের মধ্যে মানে সবার চাইতে বেশি তিনি সম্মান পান রাজার কাছে। উনি মনে মনে ভাবলেন যে না, এভাবে আর চলতে দেওয়া যায় না, একে আমি একটু দেখে নিব। মানে রাজার কাছে ওই লোকটা প্রিয় জন্য ওই লোকটাকে তিনি দেখে নেবেন। মনে মনে সিদ্ধান্ত নিলেন যে ঠিক আছে, আমি এবার দেখে নিব। উনি রাজার কাছে গিয়ে চুপি সারে রাজাকে বলছেন, রাজা বাহাদুর, রাজা মানে রাজা নামদার, বাদশা নামদার, আপনি যে লোকটার কথা অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন, খুব ইম্পর্টেন্ট মনে করেন, যার পরামর্শ মোয়াফেক আপনি চলার চেষ্টা করেন, আপনি কি জানেন এই লোকটা আপনার মারাত্মক শত্রু, সে আপনাকে দেখতেই পারে না। শুধু তাই নয়, এই লোকটা প্রচার করে বেড়ায় যে আপনি রাজা, আপনি এত অপরিচ্ছন্ন একটা লোক যে আপনার মুখের মধ্যেও চরম দুর্গন্ধ আছে। রাজা মনে মনে ভাবলেন, কি ব্যাপার রে, এত বড় স্পর্ধা, আমার বিরুদ্ধে এরকম কথা বলতে পারবে? এবার ওই ব্যক্তি বলছেন, আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে ওই লোকটাকে কাছে ডেকে আনবেন, দেখবেন আপনার সঙ্গে যখন ওই লোকটা কথা বলবে তখন সে তার মুখ এভাবে হাত দিয়ে ঢেকে রাখবে, কারণ আপনার মুখের গন্ধ যেন তার নাক মুখে না লাগে, এই জন্য সে মুখে এভাবে ঢাকা দিয়ে আপনার কাছাকাছি আসে।
বাদশা বললেন, কি ঘটনা, তো মুশকিল ব্যাপার। রাজা এবার ওই যে সভ্যসদের কথার খুব গুরুত্ব দেন, তিনি এবার নির্দেশ দিলেন যে তাকে আমার কাছে আসতে বলো। রাজার নির্দেশ পেয়ে ওই লোক রাজার রাজদরবারে এসে হাজির। তিনি এবার ওই রাজা, আগের দিনের নিয়ম ছিল কোনো রাজ ফরমান যদি লিখতে হয় তাহলে রাজা তার নিজ হাতেই লিখতেন। ওই ব্যক্তিকে ডেকেছেন, রাজা তার উপর ওই ব্যক্তির উপর এত বেশি খেপেছেন যে তার উপর তিনি প্রতিশোধ নিয়েই ছাড়বেন, এ ধরনের সিদ্ধান্তে তিনি উপনীত হয়ে গেছেন। এদিকে রাজাকে বলে গেল যে ওই লোকটা আপনার চরম দুশ্মন, আপনার ক্ষতি করার জন্য সে ওত পেতে বসে আছে, আপনাকে চরম ঘৃণা করে, এই কথা বললেন। ওদিকে আবার ওই ব্যক্তিকে, ওই সভ্যসদকে গিয়া রাজার এই যে যে লোকটা ওই ভালো সভ্যসত্তার জন্য হিংসা পোষণ করে, তিনি আবার তাকে গিয়ে দাওয়াত দিলেন যে ভাই, আগামীকাল যেহেতু রাজা আপনাকে ডেকেছেন, তো আপনি আমার বাড়িতে দুপুরবেলা খেয়ে তারপর রাজার বাড়িতে যাবেন। লোকটা ওই তারপরের দিন ওই সভ্যসদ তার বাড়িতে গিয়ে দাওয়াত খাইল। খাওয়াতে খাওয়াতে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা হয়েছে, সবগুলো উনি খাইছেন। শেষের দিকে এমন একটা আইটেম তাকে খেতে দেওয়া হয়েছে যে আইটেমের মধ্যে রসুন ছিল। জোরে বলেন তো, রসুন যদি খায়, রসুন দেওয়া আইটেম কোনো মানুষ যদি খায় তাহলে তার মুখের মধ্যে গন্ধ হবে কিনা? জোরে বলেন, গন্ধ হবে না? গন্ধ হবে। এবারে রসুন খাওয়ার পর এই লোক চলে গেল রাজদরবারে। এই লোক মনে মনে ভাবছেন, বাদশা নামদার ক্ষমতাশালী মানুষ, তার দরবারে যাব। রাজা ওই লোককে কাছাকাছি ডেকেছেন। কাছাকাছি ডাকার পর ঠিকই উনি যখন কাছাকাছি গেছেন, ইনি ভাবছেন যে আমি যেহেতু রসুন খেয়েছি, তো রসুন খাওয়ার পরে তো আমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, সুতরাং রাজার কাছাকাছি যখন গেছে তখন ইনি মুখ এভাবে চিপে চিপে ধরেছেন যাতে করে তার মুখের রসুনের গন্ধ রাজার নাক পর্যন্ত না যায়, ওই জন্য তিনি মুখ ঢেকে রেখেছেন। রাজা এবার ভাবলেন, কথা তো সত্যই রে, এই লোক তো আমার ঘৃণাই করে, আমার মানে মুখের দুর্গন্ধ তার কাছে কানে নাকে যেন না লাগে সেজন্য সে নাক চেপে ধরেছে, মুখ চেপে ধরেছে। বাদশা এবার রাগান্বিত হয়ে রাজকীয় ফরমান লিখে দিলেন। রাজকীয় ফরমান লিখে দিয়ে সেইটাকে মোহরাঙ্কিত করলেন, মানে মোহর মেরে দিলেন। যেখানে তাকে চিঠি দেওয়া হলো সেখানে দেখতে পারবে না। বলা হলো যে এই চিঠি নিয়ে গিয়ে আমার অমুক সচিবকে তুমি দিয়ে দাও। এবার যখন এই বিশেষ একটা চিঠি, একটা ফরমান রাজা ওই সভ্যসদকে দিল, তখন ওই যেই সভ্যসদ দাওয়াত খাওয়াইল, উনি রাজদরবার থেকে বের হওয়ার পর উনি তাকে ধরছে যে ভাই, না জানি রাজা আপনাকে কি গুরুত্বপূর্ণ ফরমান আজকে লিখে দিয়েছে, আপনি কাজ করেন। কাকে পৌঁছে দিতে বলছে? বলছে অমুক সচিবকে এই ফরমান মানে পাঠিয়ে দেওয়ার জন্য আমাকে বলা হয়েছে, এটা খুলে দেখা যাবে না, তিনি যাকে দেওয়া হয়েছে তিনি খুলে দেখবেন। এবার এই সভ্যসদ বলছে মনে মনে ভাবছে, না জানি খুব গুরুত্বপূর্ণ কোনো ফরমান, গুরুত্বপূর্ণ কোনো চিঠি, এই চিঠিটা আমি যদি সচিবের কাছে নিয়ে যাই তাহলে আমি ধন্য হব, আমার গুরুত্ব বেড়ে যাবে সচিবের কাছে। সুতরাং অনেক পীড়াপিড়ি করার পর কোনোভাবেই তিনি চিঠিটা দিচ্ছিলেন না, কিন্তু খুব পীড়াপিড়ি করার পর রাজার লেখা সেই চিঠি বা সেই রাজকীয় ফরমান তিনি এবার ওই ব্যক্তির কাছ থেকে নিজে নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে তিনি ওই সচিবের কাছে চলে গেলেন। সচিবের কাছে গিয়ে চিঠিটা যখন ওই সচিবকে দেওয়া হলো, সচিব এবার চিঠি খুলে দেখছেন যে যিনি এই চিঠি বহন করে নিয়ে যাচ্ছেন সে হচ্ছে এই দেশের এবং এই দেশের রাজার চরম একজন দুশ্মন, যে রাজা সম্পর্কে খারাপ ধারণা মানুষের কাছে প্রচার করে। তোমার কাছে এই চিঠি পৌঁছার সঙ্গে সঙ্গে তুমি ওই ব্যক্তিকে হত্যা করবে। কাজ হয়েছে না? কে বলেন হয়েছে? এবার এই লোক এই ফরমান সচিবকে দেওয়ার পর সচিব যখন বলছে, তুমি যেহেতু এই চিঠি বহন করে নিয়ে এসেছো, চিঠির ভাষ্য অনুযায়ী এখনই তোমাকে কতল করতে হবে, এই দুনিয়াতে তোমার আর বাঁচার কোনো অধিকার নেই। সম্মানিত হাজিরিন, এবার এই ব্যক্তি তো দারুণভাবে মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, হতাশ হয়ে গেলেন যে কি ব্যাপার। উনি বুঝাতে চাইলেন যে না, এই চিঠিটা আমাকে আনতে বলা হয় নাই, অমুক সভ্যসদকে আনতে বলা হয়েছে, আমি তার কাছ থেকে জোর করে অনুরোধ করে নিয়ে আপনার কাছে পর্যন্ত নিয়ে এসেছি, আমি কিন্তু ওই ব্যক্তি নই। সচিব আবার বলছে যে না, রাজকীয় ফরমান রাজা যারে তারে হাতে দিতে পারে না, আপনার হাতেই দিয়েছে, আর যেহেতু আমার পর্যন্ত পৌঁছে গেছে, সুতরাং আপনার জীবনের কোনো রক্ষা নাই, আপনাকে কতল করতেই হবে। অনেক অনুনয় বিনুনয় করলেন, শেষ পর্যন্ত অনুনয় বিনুনয় কাজ হলো না। কাজ না হওয়ার কারণে ওই যে ব্যক্তি অন্য ব্যক্তিকে রাজার কাছে অসহনীয় করে তোলার জন্য, রাজা যেন ওই ব্যক্তিকে পছন্দই না করে, ওই লোকটাকে হেয় প্রতিপন্ন করার জন্য, অসম্মানিত করার জন্য যে লোকটা ষড়যন্ত্র করলো, সচিব শেষ পর্যন্ত তার এই চিঠি গ্রহণ করার পর নাঙ্গা তরবারি দিয়ে তাকে হত্যার ব্যবস্থা করে ফেললেন। তার মানে তাকে হত্যা করে ফেলা হলো। সম্মানিত ভাইরা আমার, এবার ইন the mean time রাজদরবারে গিয়া ওই যে সব্যসাচ যিনি রাজাকে উপদেশ দিতেন, তিনি এবার রাজদরবারে গিয়ে হাজির। রাজা এবার বলছে, কি ব্যাপার, আমি যে চিঠি তোমাকে দিলাম সেই চিঠি কোথায়? ওই ব্যক্তি বলছে, বাদশা নামদার, আমি আপনি যে চিঠি আমাকে দিয়েছেন, আমার চিঠি অমুক আপনার অমুক সব্যসাচ জোর করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, নিয়ে সেই ওই সচিবের কাছে আপনার চিঠি বহন করে নিয়ে গেছে, সেই নিয়ে গেছে, চিঠি আমার কাছে নাই, আপনার ওই সব্যসাচের কাছে আপনার চিঠি। এবার বাদশা এই সংবাদ পাওয়ার পর বলছে যে আসলে আজকে আমি বুঝতে পারলাম যে অন্যের ক্ষতি করার জন্য গর্ত খনন করে সেই যে ওই গর্তের মধ্যে পড়ে, এটা আজকে রাজ দরবারে আমার রাজ্যে এটা প্রমাণ হয়ে গেল।
ব্যাপারটা বুঝেন নাই? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যেটি বর্তমান পৃথিবীর নয়, বরং আজ থেকে শত বছর আগে, শত শত বছর আগে একজন আল্লাহর ওলি এবং প্রখ্যাত আলেমী দ্বীনের লেখা থেকে আমি আপনাদেরকে যে বিষয়টি বুঝাতে চাইলাম সেটি হচ্ছে, আপনি অন্যের ক্ষতি করতে চাবেন, সে যদি আল্লাহর বান্দা হয়, সে যদি মানুষ হয়, সে কি করে তাতে যায় আসে না। আপনি অন্যের জন্য খাল করবেন, অন্যের জন্য গর্ত খনন করবেন, আপনি নিজেই সেই গর্তে নিপতিত হবেন। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এদেশে আমাদেরকে, আমি সাড়ে সাত বছরের বেতন পাই নাই, দশ বারো বছর পর্যন্ত আমার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারি নাই, এরকম কি শুধু আমি একাই? জোরে বলেন, আমি একাই? হাজার হাজার শিক্ষক, হাজার হাজার কর্মচারী, হাজার হাজার মানুষ বাড়িতে থাকতে পারে নাই, দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারা মানবতার জীবনযাপন করেছে। শেষ পর্যন্ত যাদেরকে এ দেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সব আয়োজন সম্পন্ন করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, জোরে বলুন, তাদের উত্তর শরীরা এখন বীর দর্পে বাংলার মাটিতে ঘুরে বেড়াচ্ছে কিনা? জোরে বলেন, বেড়াচ্ছে কিনা? আর যারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সব আয়োজন সম্পন্ন করলো, তারা কি এখন দেশে আছে? জোরে বলেন, দেশে আছে? তাহলে এইটা আমরা ব্যক্তিগত জীবনে যেমন কারো ক্ষতি করব না, সামাজিক জীবনেও কারো ক্ষতি করব না, রাষ্ট্রীয় জীবনে আমরা কাউকে উৎখাত এবং নিশ্চিহ্ন করার মনোবৃত্তি পোষণ করি না। আমরা সহনশীলতায় বিশ্বাস করি, আমরা ধৈর্যের নীতিতে বিশ্বাস করি, আমরা সকলকে নিয়ে সুন্দর সাবলীল একটা সমাজ, চমৎকার একটা দেশ, আমাদের এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমাকে কি মহিলাদের উদ্দেশ্যে বলতে বলেছেন? ও, চেপে বসার জন্য। আচ্ছা জি, মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, তাদেরকে একটু জায়গা করে দেওয়ার জন্য আমি মা বোনদেরকে বলবো, আপনারা একটু চাপাচাপি করে বসুন, যাতে করে এই আমার সব মা বোন চমৎকার করে বসে আজকের এই মাহফিলের বক্তব্যগুলো শুনতে পারেন। সেই জন্য আমি আমার মা বোনদেরকে অনুরোধ করতেছি। আর একটু পড়ি, লা ইলাহা, একটু জোরে পড়ি না, একটু জোরে পড়ি, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এই যে দীর্ঘ পথ পাড়ি দিয়েছি পনেরোটা বছর, জোরে বলেন তো কার উপর ভরসা করেছি? জোরে বলেন কার উপর? আমরা আল্লাহর উপর ভরসা করেছি। আমরা জানি আল্লাহ আমাদেরকে বলেছেন, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া। আমরা কি আল্লাহর সাহায্য ছাড়া আর কারো সাহায্য চাই? জোরে বলেন, আমেরিকার চাই, ভারতের চাই, ব্রিটেনের চাই, রাশিয়ার চাই? পৃথিবীর কারো কাছে আমরা সাহায্য চাই না। আমরা মুসলমান, আমরা সাহায্য চাবো কার কাছে? রাজি আমরা? সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর মদদ চাই। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে চমৎকার করে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুল্লান আখাযনা বিজামবিহি। আল্লাহ বলেন, তোমরা দেখেছো নমরুদের দিকে তাকিয়ে দেখো, ফেরাউনের দিকে তাকিয়ে দেখো, আবু জাহেল, উতবা সাহেবা মুগিরাদের দিকে তাকিয়ে দেখো, পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে তোমরা দেখো, ফাকুল্লান আখাযনা বিজামবিহিম। বলেন তো, যদি আলেমদেরকে হত্যা না করত, এদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যদি বিনা দোষে জেলখানার মধ্যে আটকায় না রাখতো, হাজার হাজার মানুষকে যদি গুম করে না রাখতো, বলেন তো শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রয়োজন হতো কিনা? জোরে বলেন, হতো? আল্লাহ তাআলা বলেন, ফাকুল্লান আখাযনাহু বিজামবিহি। পৃথিবীতে যত রাজা ধীরাজ ছিল, যত রাজা বাদশা ছিল, যত জালেম ছিল, সমস্ত জালেম রাজা ধীরাজ, সমস্ত বাদশাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপরাধের কারণে পাকড়াও করেছি। কি প্রধান বক্তা আসছে? জি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন রামদুল্লাহ পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা বলছেন ফাকুল্লান আখাযনা বিজামবিহি, যাদেরকে আমি পাকড়াও করেছি, হ্যাঁ, গন্ডগোল করতেছেন যে, আমি তো শেষ করে দেব। প্রধান বক্তা আসছেন, আমাদের সভাপতি সাহেব আছেন, তিনিও দুটি কথা বলবেন, প্রধান বক্তা কথা বলবেন, তাহলে আপনারা ডিস্টার্ব করলে তো হবে না, কি বলেন হবে? আমি তো শেষ করে দেবো এখনই, আমি শেষ করে দেব। আসলে মনে হচ্ছিল সময় তো আমার অত নাই, কিন্তু আমি যত কথা নিয়ে এসেছি তাতে ভাবলাম যে এখন কথা বলা শুরু করলে ঘন্টা তিনেক বললে হয়তো কিছুটা মনে তৃপ্তি পাবো, কিন্তু অত সময় তো আমাকে দেওয়া ঠিকও হবে না, দিবেও না। কি বলেন, ঠিক আছে না? প্রধান বক্তার কাছ থেকেই শুনবো, কিন্তু ন্যূনতম যতটুকু কথা বলতে চাইলাম ততটুকু কিন্তু বলার সুযোগ নাই। তাহলে আমরা প্রধান বক্তার কথা শুনবো। তো আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, এই পৃথিবীতে আমরা কারো ক্ষতি করতে চাই না। জোরে বলেন, করতে চাই? যারা আমাদের ক্ষতি করেছে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে নিজেই সিদ্ধান্ত নেন, তাদের ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত গ্রহণের দরকার হয় নাই। জোরে বলেন, হয়েছে? আল্লাহ আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়ে নিয়েছেন তাদের ব্যাপারে। এখন এই গোটা দেশ এবং জাতিকে আমরা আমাদের সঙ্গে নিতে চাই। জোরে বলেন, সঙ্গে নিতে চাই কিনা? আমরা সবাইকে এই ঘটনা থেকে এদেশের সকল মানুষের জন্য শিক্ষা রয়েছে যে তারা জুলুম করবে, নির্যাতন করবে, মানুষের উপর টর্চার করবে, নিষ্পেষণ চালাবে, তাদেরকে আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। আমরা মুরব্বীরা ব্যর্থ হয়েছি, এই জন্য আমাদের সন্তানদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেশ থেকে মানে তাড়িয়ে দিতে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ব্যবস্থা গ্রহণ করেছিলেন। জোরে বলুন, ঠিক কিনা? এর থেকে প্রমাণিত হয় পৃথিবীতে কোনো জালেম থাকতে পারবে না। এখন জালেমদের যুগ শেষ, জালেমদের সময় শেষ। এখন ন্যায়পরায়ণ লোকদের নেতৃত্বে এই দেশটাকে আমরা গড়ে তুলতে চাই। এই জন্য শুধু আপনারা যারা মাহফিলে আসছেন তাদেরকে দিয়েই হবে না, দেশের বাকি মানুষকেও লাগবে? দেশের বাকি মানুষকে লাগবে। এই দেশের বাকি মানুষকে আমাদের বুকে ধারণ করার মতো কলিজা আমাদের থাকতে হবে, ভুলে যেতে হবে, মাফ করে দিতে হবে তাদেরকে। যারা চরম দুশ্মনী করেছে, বেশি বাড়াবাড়ি বেয়াদবি করেছে, তাদের আমরা বিচার করব, কিন্তু সাধারণ মানুষকে বুকে ধারণ করে সকলে মিলে এই দেশটা আমরা গড়ে তুলতে চাই। আমরা কি রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।